প্রিয় দর্শক, দেখে মনে হতে পারে হলিউড মুভির কোনো এক সিনারি, কিন্তু আসলে আপনারা দেখছেন বাবুবাজার ব্রিজের ঠিক নিচেই এমন করে মাছের বাজার বসেছে, বিভিন্ন রকমের মাছ নিয়ে বসেছে দোকানিরা। দর্শক, আমি আপনাদের দেখাবো যে ব্রিজের উপরেও কিন্তু বসেছে কাঁচা বাজার। সেখানে দেখছেন যে গাড়ির জ্যাম, সেই গাড়ির জ্যামে অতিষ্ঠ সাধারণ মানুষ, এবং এই কাঁচা বাজারের কারণেই কিন্তু অনেক সময় এই ব্রিজে জ্যাম লেগে থাকে। আপনারা যে মাছের বাজার দেখছেন ব্রিজের উপরে, সাধারণ মানুষ হেঁটে যাচ্ছে একদম সরু চিপা দিয়ে। আমরা ঠিক ব্রিজের উপর থেকে দেখানোর চেষ্টা করছি ব্রিজের নিচের অংশটি। আপনারা দেখুন, আমরা বাবুবাজার ব্রিজের আছি এবং নিচে যে বুড়িগঙ্গা নদী, সেই নদী কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ব্রিজের উপরে কিছুক্ষণ হাঁটছি এবং দেখছি যে মানুষ কেনা বেচা করছে, দোকানিরা, এবং কিনছেন ক্রেতারা। আসলে কি এটা যুক্তিসঙ্গত? একটা ব্রিজ, ব্যস্ততম ব্রিজ, সেই ব্রিজে কি আসলেই এমন কাঁচা বাজার থাকা উচিত? একজন দোকানির সঙ্গে কথা হয়, তিনি বলেন যে আগে এই দোকান করতে তাদেরকে চাঁদা দিতে হতো, বর্তমানে সেই চাঁদা থেকে তারা মুক্ত, এখন আর কোনো চাঁদা দিতে হয় না। তারপরেও এই যে অবৈধভাবে ব্রিজের উপরে কাঁচা বাজার, এটা কি আসলেই আমাদের এই যে ব্যস্ততম শহর, ব্যস্ততম ব্রিজে শোভা পায় কিনা? দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি চান যে এই যে কাঁচা বাজারের কারণে কোনো দুর্ঘটনা ঘটুক ব্রিজের উপরে? এটা থেকে পরিত্রাণ পাওয়ার কি উপায়? কেউ দেখার নেই। আসলে কি আমাদের দেশের আইন শৃঙ্খলা এতই অবনতি হয়েছে?